নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে এগারোটা পনেরো। ছেলে মেয়েকে স্কুলে দিতে গেছিলাম সকালবেলা, দেখিয়েছি ভিডিওতে, তখন আমি আসছিলাম টোটোতে করে। যাই হোক, ওই বাড়িতে এসে যেটুকু বাসি কাজ থাকে কিছুটা সেরে গেছি। ঘর ঝাড় দেওয়া, ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া, রাইস কুকারে চালটা ধুয়ে রেডি করে রাখা, সুইচ দিয়ে যায়নি। বাড়িতে এসে ঘরটার মুছে গা ধুয়ে রাইস কুকারে সুইচ দিয়ে ছাদে গিয়ে ফুল টুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, যা করা যাবতীয় সেরে এসে জল তুলেছি, গঙ্গা জল এসে কর্তাকে খেতে দিয়েছি। এখন রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এগারোটা পনেরো বাজে, ছেলে মেয়ের ছুটি হয় এগারোটা পঁয়তাল্লিশে, আমি এগারোটা পঁয়ত্রিশ নাগাদ বেরোতে, হ্যাঁ এগারোটা পঁয়ত্রিশে বেরোই, এখন পনেরো হয়ে গেছে। যাচ্ছি বাজারে বৃহস্পতিবারের পুজোর বাজার করতে। পুজোর বাজার করে যদি চলে আসতে পারি, বাড়িতে যদি রেখে যেতে পারি তাহলে আমি ছেলে মেয়ে আনতে যাবো, আর নাহলে টোটো টোটো দাদাকে বলা আছে যে আমি না যেতে পারলে আপনাকে ফোন করে দেবো, আপনি একটু নিয়ে আসবেন খেয়াল করে। মেয়ে আছে যেহেতু, ছেলে একা থাকলে আমিই যেতাম যেভাবে হোক, কিংবা কর্তা যেত। যেহেতু মেয়ে আজকে সঙ্গে আছে, মেয়ে স্কুলে গেছে, তাই মেয়ে আর ছেলে আসতে পারবে, তবুও আমি মেয়ের কাছে ছাড়তে চাই না। এই দুটো সারাদিন গুঁতোগুতি করে, মারামারি করে, তো ওর জন্য ছাড়তে চাই না। ওই রাস্তার মধ্যে হয়তো কিছু নিয়ে বেঁধে গেল, এই আমাকে ধরবি না, ও ধরলো না, যা তোকে ধরবো না, একা একা বসে বসে আসবে, ঝাঁকি টাকি লাগবে, কী হবে, পড়ে যাবে না কী হবে, সেই ভয়ে। যাই হোক, তাও মাঝে মধ্যে মেয়ে আনতে যায় আর কি, ছাড়ি বলে দিই সাবধানে আসবি, গাড়িতে ঝগড়া করবি না। যাই হোক, এখন শাড়ি টাড়ি বার করেছি, চুল বাঁধা হয়ে গেছে, রেডি হচ্ছে, যাই বাজারে। ঠাকুর বাসন মাজা আর জামা কাপড় তোলা, গাছে জল দেওয়া, এগুলো কিছু হয়নি, ওগুলো রয়েছে। জামা কাপড়টা আমি ছাদের নিচেই মেলেছি, তবুও লাস্ট দড়িটা একটু রোদ লাগে, মানে বেলা হয়ে যাচ্ছে তো, এখন তুলতে পারলে ভালো হতো, এরপরে রোদ লাগবে, রঙগুলো জ্বলে যায়, এই আর কি, জামা কাপড় তাড়াতাড়ি পুরনো হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি রেডি হয়ে নি, পুজোর বাজারটা নিয়ে আসি। ও রান্নাটা দেখিয়ে দিই তোমাদের, তারপরে যাচ্ছি বাজারে, শাড়ি পরছি তারপরে। এই দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, টেবিল টেবিল সব পরিষ্কার। আমি বারান্দাটাও মুছি রান্না করতে, মানে গ্যাস মুছতে গিয়ে, কারণ রান্না করতে গিয়ে নিচে ছেটে লাইটটা জ্বালিয়ে নিই। এই যে এখানে, ওহো ফোনের লাইটটা জ্বালায়নি। এই যে এখানে আলু ভাজা, পটল ভাজা, একটু লেবু কেটে রেখেছি, এক টুকরো পেঁয়াজও আছে। এখানে হয়েছে মুসুরির ডাল, এটা আজকে কিচ্ছু দেওয়া নেই, মানে আম পেঁয়াজ এইসব কিছু দেওয়া নেই, টক ডালও না, পেঁয়াজের ডালও না, প্লেন জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। আর এখানে করেছি একটু ইঁচড়, এই আজকের মতন হয়ে গেছে। কর্তা আলু আর কাঁচা টমেটো না, পাকা টমেটো। যাই হোক, এই যে ইঁচড় দেখে নিয়েছো, ইঁচড়টা চিংড়ির সাইজটা খুব সুন্দর ছিল, অল্প একটু রেখে দিয়েছি।
আর একদিন করবো। যাই হোক, কর্তা সকালে ই দিয়ে খেয়েছে। ও আর এই দিকটা দেখিয়ে নি, আলু আর পাকা টমেটো ভাতে দিয়েছিলাম তাই দিয়ে খেয়েছে। এখানে কর্তার জন্য রেখেছি শসা আর টমেটো, টক দই দিয়ে মেখে খাবে, গোলমরিচ আর বিট লবণ দিয়ে। এই দুটো লেবু খাবে। এখন থেকে আম উঠতে শুরু হয়েছে, দুটো আম আজকে প্রথম এসছে। আমিও যাচ্ছি ঠাকুরের জন্য একটা আম আনবো। আমি এটা এই আমটা বাসি কাপড়ে ধরে ফেলেছিলাম দেখে এখান থেকেই রাখতে পারতাম, তাই রাখিনি। কর্তা যখন দিয়ে গেছে তখন আমি ঘর মুছছিলাম, বাসি কাপড় ছাড়িনি, তার জন্য এই আমটা আর রাখিনি। নিচে একটু আঙুর আছে, আঙুর, শসা আর আম, এই হচ্ছে ফলের মধ্যে। এখন থেকে আম হবে, কর্তা বলেছে এখন থেকে আর লেবু কাটবো আনবে না, আমি কাটবো না, এই হচ্ছে ব্যাপার। তা আছে যতক্ষণ আজকের মতন কাটলাম। আর আমও তো দুটো, ওনার তো আম দুটো খেয়ে পোষায় না। এই যে চিংড়ি মাছ রেখেছি, বাজারে এনেছিল শসা টমেটো এইসব, তা তো ওগুলো লেগেছে কাজে। এই যে শসা দুখানা এখনও রয়েছে, একটা পাকা পেঁপে এনেছে, কিন্তু পেঁপেটা একটু শক্ত আছে, বলেছে আগামীকাল কাটতে। আর এই যে চাল কুমড়োটা দেখছো, এইটা হাফটা কেটে শনিবার দিন একটু ছেঁচকি করে দেবো, অনেকটা বড় চাল কুমড়ো তো তার জন্য। আর হাফটা কেটে ওই যে একটু চিংড়ি রাখা আছে, চিংড়ি দিয়ে করবো অন্য একদিন, হয়তো রবিবার সকালে, হয়তো রবিবার সকালে, কারণ রবিবার কারণ রবিবার তো আমাদের চিকেন হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। তার সঙ্গে যদি একটু চাল কুমড়ো করি তাহলে আমার একটু সুবিধা হয়। আর কর্তাও রাত্রেবেলা চিকেন খেতে চায় না, সেটা রাত্রেবেলা আবার চিকেনটা এই চাল কুমড়োটা খেতে পারবে। এর জন্য চাল কুমড়োটা হাফ হাফ করে দুদিন করে নেবো। আর চিংড়ি মাছও এক মুঠ রেখে দিয়েছি। আর একটা কথা বলার জন্য ভিডিওটা আজকে অন করলাম, অনেকদিন পর। ভিডিও তো এখন রোজ রোজ করতে পারি না, হয়ও না সময়, আর তারপরে ভালোবাসার অভাবে করতেও ইচ্ছা করে না। বন্ধুবান্ধবরা এখন আর আমার ভিডিও দেখে না, আগে কত সুন্দর দেখতো, এখন জানি না কেন, হয়তো আমি ভিডিও একঘেয়েমি হয়ে যাচ্ছে, জানি না, আমি বলতে পারবো না। যাই হোক, আগামীকাল একটু আমার ছোটো ভাইয়ের ছেলের জন্মদিন আছে, পাঁচ বছরের জন্মদিন, আগামীকাল যাব। তাই আজকে একটু জানিয়ে দেওয়ার জন্য ভিডিও করলাম। আর একটু বাজারে যাচ্ছি, যাই ছেলে মেয়েকে নিয়ে আসি, দেখি কতদূর। এবার রেডি হয়ে নি, দেরি হয়ে যাবে। বাজার রেখে চলে এসেছি, ঠাকুরের বাজার রেখে আবার চলে এসেছি ছেলে মেয়েকে নিতে। বন্ধুরা এখন বাজে তিনটে পনেরো, পুজো হয়ে গেছে। বাড়িতে এসে ছেলে মেয়েকে খাইয়ে আমিও এক মুঠ খেয়ে নিয়েছিলাম। তারপরে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে এই যে ঠাকুর বাসন মেজে রেডি করে চান করে পুজো দিয়ে দিয়েছি। এখন তুলসী তলায় জল দিয়ে আসি। ভদ্রলোক চান করে চলে এসছে, এসে প্রসাদ নামিয়ে খেতে দেবো। আজকে একটু আম এনেছিলাম, বাড়িতে প্রথম আম এসছে, তাই ভাবলাম ঠাকুরকে না দিয়ে খাবো, তাই আমি আবার একটা কিনে নিয়ে এসেছিলাম, ওই যে বাজারে গেছিলাম যখন, তখন ভগবানকেও আম দিয়ে নিয়েছি। এবার আর খেতে দিদা লাগবে না। এই যে আমার ভদ্রলোক ঠাকুর প্রণাম করতে চলে এসছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল, ভাইয়ের ছেলে জন্মদিনে যাব, ওই সেইখানের গল্পে। টাটা। আরেকজন প্রণাম করছে।
তুলসীতলায় জল দিয়ে চলে এসেছি। এই যে ঘটিটায় করে জল নিয়ে যাই, তুলসীতলায় জল দিয়ে চলে এসেছি। এখন প্রসাদটা নামাই, তারপরে খেতে দিই। কিন্তু তার আগে এই দেখো কতগুলো আবার কেচে নিয়ে এসেছি, মানে কাচতে দিয়ে চান করতে ঢুকেছিলাম। এখন ইশিকাকে বললাম তুই একটু বার করে দে, ওঠার পথে নিয়ে উঠলাম, ও মেশিন থেকে বার করে দিল। তাহলে একবারে ছাদে মেলে নামতে পারবো, নাহলে এই প্রসাদ নামিয়ে নিচে যেতাম, আবার ওইগুলো নিয়ে ছাদে যেতাম, মেলতাম, তারপরে আসতাম, বুঝতে, তারপর খেতে দিতাম। সব চান করে বসে আছে। যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আবার দেখা হচ্ছে আগামীকাল। আমার গল্প এখানেই আজকের মতন শেষ। Tata, bye bye. তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন এরকম অন্য কোনো ভিডিওর সঙ্গে। তবে আগামীকাল একটু ভিডিও করবো। আমার ভাইয়ের ছেলের জন্মদিন আছে, আছে পাঁচ বছর পূর্ণ হচ্ছে, যাব আমরা সবাই যাব, আশায় আছি সবাই যাব। কর্তা একটু নানা করছে, বাচ্চাদের ডাক্তার আছে। যাই হোক, আমি বলেছি দেখো ডাক্তার যদি না থাকে তাহলে সেভাবে যাবা, যদি ডাক্তার থাকে তাহলে নয় রাত্রেবেলা যাবা, আমরা দুপুরবেলায় যাব, ঠিক আছে? তাহলে ওই গল ওই ভিডিও তো একটু আসবেই। Tata, bye bye.